আমার বাপ না আইলে আমার থেকে 10 বছরের বড়, আর উঁচু লম্বাই এক হাত লম্বা, তাহলে আমি তার থেকে বড় চোর ওই কেম ভাই? আর ওই নজর শালার শালা কয় নাকি আমি আমার বাপের থেকেও বড় চোর। আব্বা হলো মুরব্বী মানুষ, তাই সে থেকে আমি বড় ওই কেম ভাই? যাই এস মাপ দিয়ে দেই, দেই কেডা বড় চোর, আব্বা না আমি? আব্বা, এ আব্বা, তুমি কোহানে বাইরেও দিন।
কি হয়েছে, চিল্লিস কেন? এদিকে আয়, ভিতরে আয়।
আব্বা আব্বা, তুমি একটু দাঁড়াও দিন, তোমার সাথে মাপ দেবো।
কেন তুই আমার সাথে মাপ দিবি কেন?
আব্বা, এই নজর শালার শালার সাথে দেওয়া হলে কি আমি নাকি আপনার থেকে বড় চোর? কয় না আব্বা, আপনি হলে মুরব্বী মানুষ, আমি কি আপনার থেকে বড় চোর হইতে পারি? দাঁড়াও তুমি এই মাপ দিয়েই দেখো কেডা বড় চোর, তুমি না আমি।
ওরে বাবা, মুহে মুহে কইলেই তো আর বড় চোর হওয়া যায় না, কাজে কর্মে দেখাই দিতে হয় কেডা বড় চোর। কেন বাবা, তুই ছোটকালে কবিতায় পড়ো নাই, আপনাকে যে চোর বলে চোর সে নয়, লোকে যাকে চোর বলে বড় চোর সে হয়। শোন বাবা, তোর বাপ আজকের চোর না, সেই ছোটবেলায় থেকে চোর। তোর বাপ একবার চুরি হতে যাইয়ে নোবেল পুরস্কার পাইছিল।
তো আব্বা, তুমি নোবেল পাইছো, সে নোবেল পুরস্কার কনে?
বাবা, নোবেল তো আনছিলাম, সেই নোবেল তো তোর চাচা চুরি করে লয়ে চলে গেছে।
আব্বা, ওই নজর শালার শালা যাই হোক না কেন, তুমি কিন্তু আমার থেকে বড় চোর।
হয় বাবা, এটা তুই ঠিক কথা কইছিস, কিন্তু বাবা আমার থেকে বড় চোর তোর চাচা।
হয় আব্বা, তোমার নোবেল চুরি নিয়ে গেছিল না?
শোন ভাই, চোর কিন্তু আজ বড়টাই ধরতে হবে।
হয়, এলাকায় চোরের উৎপাত খুব বাড়ি গেছে।
হয়, শুনলাম সেদিন নাকি সবেদাকে বাড়ি চুরি হয়েছে।
হয়, সবেদার মাইয়ের নাকি বড় বড় সলম চুরি হয়ে গেছে।
এত বছর পরে এই চোর দুটো জন্মালো, কোন তো একটা বড় একটা ছোট।
আজ বড়ডারি ধরতেই হবে।
চোর কিন্তু বড়টাই ধরবো আগে, ঠিক আছে?
হয়, চোর ধরতেই হবে, এলাকায় খুব চোরের উৎপাত বাড়ি গেছে, এ আর বসে থাকা যাবে না, বড়ডায় ধরবো।
আব্বা শুনছো ওরা কয় কি, আজকে বলে বড় চোরই ধরবে।
হয় বাবা, আমিও তো শুনলাম। তা তুইও তো চোর, তোরা যদি ধরে লয়ে যায় তুই ওই পাশে যায় বলা।
আব্বা, ওই বেশেরটা কি কইছে শুনছো? আজকে বলে বড় চোরই ধরবে। আব্বা, আমি তো ছোট চোর, তুমি তো বড় চোর, ওরা ধরলে তোমারই আগে ধরবে, তুমি আগে ফলাও।